ডাক্তার আফিয়া সিদ্দিকাকে যখন কোনো ছেলে বোন বলে সম্বোধন করলো, তখন তিনি বলে উঠলেন, তোমরা আমাকে বোন বলো না, কারণ আমি তোমাদের বোন নয়। এই কথার মাধ্যমে হয়তো আপনারা বুঝতে পারবেন যে উনি হয়তো অহংকার করেছেন, কিন্তু আসলে এর কথার মধ্যে কতটা গভীরতা রয়েছে যদি আপনি চিন্তা করেন তাহলেই বুঝতে পারবেন। উনি বুঝাতে চেয়েছেন, তুমি আমার ভাই হতে পারো না, কারণ তুমি আমাকে বিবাহ করতে পারো, এজন্য তুমি আমার ভাই হতে পারো না, এজন্য উনি এই কথা বলেছেন। অথচ আমরা এটাকে ভুলভাবে বুঝতে পেরে ভুলভাবে ভুল দিক দিয়ে এটাকে নিয়ে আমরা এটাকে ভুল ব্যাখ্যা দিতে চাই, নাউজুবিল্লাহ। এজন্য বলতে চাই, আসলে ডাক্তার আফিয়া সিদ্দিকা একজন মহিষী নারী, উনি আসলেই বুঝতে পেরেছেন ইসলাম কি, উনি আসলেই বুঝতে পেরেছেন মাহরাম কাকে বলে, উনি আসলেই বুঝতে পেরেছেন গায়রে মাহরাম কাকে বলে, উনি বুঝতে পেরেছেন কোনো ভাই বোন হতে পারে না, মুসলমান মুসলমান এটা একবারে অন্য দিক দিয়ে ভাই বোন হতে পারে, আল মুসলিম আখুল মুসলিমের মাসলা অনুযায়ী ভাই ভাই হতে পারে, বোন বোন হতে পারে, কিন্তু প্রকৃত পক্ষে আপন ভাই আপন বোনই হলো প্রকৃত ভাই বোন, আর যারা আছে তারা হলো আপনার জন্য গায়রে মাহরাম। এজন্য তাদেরকে বিবাহ করা যেহেতু আপনার জন্য জায়েজ, এজন্য তাদেরকে ভাই বোনের মতো ব্যবহার আচরণ করা যাবে না।